তোদের এত লালন পালন করে কষ্ট করে মানুষ, তোরা আমার খাবার দিবি না। আমার স্বামী কোনো সংঘর্ষ দেয় নাই।
এত কষ্ট বুকের মাঝে, তার স্বামী নেই, সন্তানরা খাবার দেয় না, সন্তানরা অবহেলা করে শেষ পর্যন্ত আজকে বাসা থেকে বের করে দিচ্ছে, খাবার দিবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এ হাইটা হাইটা কই যাইতেছেন?
ও বাড়িতে যাইতেছি এখন।
কই গেছিলেন?
গেছিলাম ওই বাজারে একটা লোকের হাতে দেখা করবে না, একটা লোকের না ছেলেরা খাবার দিব না, ওই আবার বেড়ার কাছে কইছি, তো বলে ঠিক আছে আমি খাবার দেখ না দেখ আমি দেখব।
হ্যাঁ,
এই জন্য গেছিলাম, বেড়ার হাতে দেখা হয় নাই।
স্বামী নাই আপনার?
না,
ছেলেরাও খাইতে দেয় না?
খাইতে দিব না, বলে এখন আর খাইতে দিব না।
কি নির্মম পরিহাস দেখেন দর্শক, আমি এই অসহায় মায়ের পাশে দাঁড়াতে চাই। এই আমি অসহায় মায়ের জন্য পনেরো দিনের বাজার নিয়ে আসছি। চাচি কান্না করবেন না, ভাগ্যে যা আছে তাই হবে। আল্লাহ তাআলা ভাগ্যে যা লেখছেন তাই হবে।
হ্যাঁ,
ভাগ্যে যা আল্লাহ লেখছেন মানুষের মঙ্গলের জন্য লেখছেন, খারাপের জন্য কিছু লেখে নাই।
না,
এখন মূলত আপনি অনেকক্ষণ যাবত আমি দেখতেছি, প্রায় আধা ঘন্টা যাবত আপনি হাইটে আসলেন, এতটুকু রাস্তা হাইটে আসলেন, আপনার কষ্ট হয় নাই?
কষ্ট হলে আর কি করবো।
মানে আপনি কি মূলত গাড়ি ভাড়া নাই, টাকা নাই, এজন্যই হেঁটে আসছেন?
আছে বিশটা টাকা হাতে হাতে আছে, এখন যে বিশটা টাকা খরচ করবো আমার মনে করেন যে হাত খরচ তো না গে।
দেখেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, সেই সন্তান যদি মায়ের কষ্ট না বুঝতে পারে তাহলে কি করার আছে? এক ফোঁটা চোখের পানি এক সাগর কষ্ট নিয়ে হাজির হয়েছে মা। মায়ের এক ফোঁটা চোখের পানি সহ্য করার মতো ক্ষমতা আমি রাখতে পারতেছি না। আল্লাহ তাআলা তার সন্তানকে হেদায়েত দান করুক, মা কি জিনিস এটা বোঝার জন্য তৌফিক দান করুক, এটাই আমি চাই। কারণ মা হচ্ছে অমূল্য সম্পদ, মায়ের তুলনা হয় না কারোর সাথে। এই মাকে সে কোনোভাবে খাবার দিচ্ছে।
এইবার ছেলেরা আমার এটাই যে খাইতে দিব না, এটাই আমার দুঃখ যে তোদের এত লালন পালন করে কষ্ট করে মানুষ, তোরা আমার খাবার দিবি না।
আসলে দেখেন যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। স্বামী থাকলেও হয়তো আজকে এই দুঃখিনী মায়ের এই কষ্ট হতো না।
আমার স্বামী কোনো সংঘর্ষ দেয় নাই, পাহাড় থেকে খড়িয়ে এনে বেঁচে এই পাঁচ মাসের বাড়িতে বাড়া মাইনে না বাদ ছেলে সন্তানের খাওয়াইছি।
আরে বাড়াবাই না মানুষের বাড়ি কাজ করা এই অসহায় মা ছেলে লালন পালন করছে, কিন্তু আজকে সেই ছেলেই এই মাকে খাবার দিচ্ছে না।
সন্তানের
এর সমান হতভাগা কি পৃথিবীতে কেউ আছে? আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন।
আমি কই তাদের হাত দারাজ করুক, হ্যাঁ ছেলে সন্তান নিয়ে বালা খেটে কইরে খাই।
তারপরেও মায়ের কোনো অভিযোগ নাই। আপনার সন্তানের উপর কোনো অভিযোগ আছে?
না, পয়সা থাক, আল্লাহ তাদের কামাই জন্য বরকত দে, কইরা খাই।
চাচি, আমি আপনার জন্য পনেরো দিনের বাজার নিয়ে আসছি, আপনি বাজারটা নিয়ে বাসায় চলে যান।
ও
আমি আপনাকে এই গাড়ি ভাড়ার ব্যবস্থা করে দিতেছি, গাড়ি দেখাই দিতেছি, গাড়িতে চড়ে আপনি বাসায় চলে।
গাড়ি না এখন এই জন্য বাড়িতে আর গাড়ি নাকবো না, এত রাস্তায় রাইছি এখানে এখানে যাম।
প্রায় আপনি তিন চার কিলোর মতো হাইটে আসছেন, আমি দেখছি। আপনার এক ঘন্টা আগে আমি দেখছি আপনি হাঁটতেছেন, এখন আমি এসে দেখি আপনি হাঁটতেই আছেন, রাস্তা থামেন নাই।
হ্যাঁ হ্যাঁ, একটা লোকের হাতে। হ্যাঁ না,
লোকের কাছে কেন গেছিলেন?
লোকের কইছি যে আমার ছেলেরা বলে খাইতে দিব না, তাহলে তোমরা আমার কি ব্যবস্থা করে দিবে? বলে ঠিক আছে আমরা যাবো।
গ্রামের ময়মাতাব্বরের কাছে গেছিলেন।
হ্যাঁ
তো আমার যতটুকু সমর্থ হয়েছে আমি ততটুকু দিয়ে এই অসহায় মায়ের জন্য চেষ্টা করছি পনেরো দিনের বাজার দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। আমি এটা আপনার কিবা করে এই সারা জীবনের এটা দাবি।
কোনো কিছু না, আমি আমি আপনার কাছে একটু দোয়া চাই, আর কিছু না।
আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনারে দিতে আরও যেন দিতে আপনার তৌফিক দেয়, আল্লাহ যেমন আপনার হায়াত দারাজ করুক, আল্লাহ আপনার যেন আরও মানুষের তৌফিক দেয়।
দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আমি যতটুকু সম্ভব অসহায় মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি অসহায় মায়ের এমন মানবিক গল্পগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।